সোয়াবিন সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, সামান্য একটু গোটা জিরে দিয়ে দিচ্ছি। আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজতে ভাজতে এখানে মশলা করে নিচ্ছি। এখানে আছে আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে আর গোটা এলাচ আর দারচিনি। এটা মশলা করে নেব। আমার মশলা বাটা হয়ে গেছে। এখানে লাল লাল করে আলু ভাজাও হয়ে গেছে। এখানে আলু ভাজা হয়ে গেছে। সিদ্ধ করে রাখা সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে একটু ভেজে নেব। এখানে আলু দিয়ে সয়াবিনগুলো একটু ভেজে নিয়েছি, দেখো। এবার একে একে সব কিছু দিয়ে দেব। এখানে পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে মশলা বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এটা পুরো নিরামিষ সয়াবিন রান্না করছি বন্ধুরা। এখানে ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু মশলার জলটা দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। দেখো সয়াবিন আলু দিয়ে মশলা দিয়ে কষানো আমার হয়ে গেছে। দেখো তেল ছেড়ে দিয়েছে। দেখো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। দেখো তোমরা নিরামিষ কীভাবে রান্না করো আমাকে কমেন্টে জানিও। আর আমি যে নিরামিষ রান্না করেছি তা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সেটাও কমেন্ট করে জানিও। দেখো ভালো করে ফুটছে। দেখো ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছি, এখন ফুটছে। এখন আরও দশ পনেরো মিনিট হবে, তারপরে একটু মাখা মাখা ঝোল রেখে দেবো। তো দেখো বন্ধুরা, আমি একটু অল্প ঝোল রাখছি, দেখেছো তো? আমার সয়াবিন রান্না কমপ্লিট। এবার নামিয়ে নেব। তো দেখো আমি নামিয়ে নিয়েছি। এ দেখো গরম সয়াবিন রেডি, নিরামিষ সয়াবিন। তো তোমরা কেমন করে রান্না করো কমেন্ট করে জানিও। তো আমি তো রান্না করি এভাবে নিরামিষ সয়াবিন। তো দেখো, টাটা বন্ধুরা।